হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার এই নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত।
বন্ধুরা,
বন্ধুরা, চাল পায়েস তো আমরা অনেকই খেয়েছি, কিন্তু আটা ময়দা পায়েস কোনোদিন তোমরা খেয়েছো? দেখো, আজকে আমি বানাবো আটা ময়দা পায়েস।
প্রথমেই
আমি দুটো ভালো করে ফুটিয়ে নিয়েছি, তারপর একটু খেজুরের গুড় দিয়ে দিয়েছি। খেজুরের গুড়টা দেওয়ার পরে কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে।
কটা আটা
এরকম লম্বা লিচি মতন কেটে নিয়েছে আর গোল মিষ্টি মতন করে নিয়েছে। পরিমাণ মতন চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে এগুলো সব কটা ছেড়ে দিলাম দুধের মধ্যে। এগুলো দুধে ছাড়ার পর থেকে না বারবার নাড়া দিতে হচ্ছে, কারণ নিচে লেগে যাওয়ার ভয় আছে।
এরকম
এরকমভাবে কে পায়েস রান্না করে খেয়েছো তারা আমাকে কমেন্ট করে জানিও।
ভিডিওটা যদি
তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, অবশ্যই ফলো করতে ভুলে যেও না। আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিও।
না
ওটা ভালো করে ফুটিয়ে নিলাম, তারপর যখন গাঢ় হয়ে গেছে তখন নামিয়ে ফেললাম। তারপর বরমশাইকেও পরিবেশন করলাম।
বরমশাইকে
মশাইকে দেওয়ার পর বরমশাই বললো ভালো হয়েছে। আর মেয়ে কিন্তু সেরকমভাবে পায়েস খেতে ভালোবাসে না, অল্প অল্প খায় আর কি। সেদিন কি হলো, পায়েস খেতে চাইছে খুব।
বরমশাই
ঠিক বুঝতে পারিনি গরমটা যে এত বেশি ছিল। আর দেখো ওর যে খুব কষ্ট হচ্ছিলো মুখে নেওয়ার পর, সেটা আমি বুঝতে পারছি, তাও কিন্তু কমেন্ট করতেও ভুলে যাইনি। টাটা।